শোনেন নবীজি মদিনাতে শুইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুল্লাহ মুহাম্মদ। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। মুহতারাম উপস্থিতিবৃন্দ, আল্লাহর রহমতি মেহমান, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, ছোট কচিকাচি বাচ্চারা, যারা আল্লাহর কোরআনগুলি শ্রবণ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরাতুল জলিল, ইজ্জাতুল জলিল সকলের আমলনামায় যেন প্রত্যেকটা শ্বাসের বিনিময় অগণিত নেকি দান করে, সকলে বলি আমিন। শুধু তাই নয় প্যারে হাজিরিন, আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরাতুল জলিল বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি মানুষকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করছি লিয়াবুদুন, ইবাদত করার জন্য। কিসের জন্য বলেন? ইবাদত করার জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি, অনাচার অবিচারে তাদেরকে আমি সৃষ্টি করি নাই। পৃথিবীর ভিতরে কত মাখলুকাত রয়ে গেছে, আঠারো হাজার মাখলুকাতের ভিতরে একটা মাখলুকাত হলো সেরা, সেটার নাম হলো মানুষ। আশরাফুল মাখলুকাত হলো পৃথিবীর সবচাইতে সেরা মানব। এই মানবকে সৃষ্টি করলেন হযরত বাবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে থাকার জন্য অনুমতি দান করলেন। কোথায় রাখছেন বলেন? জান্নাতের ভিতরে রাখলেন। এই জান্নাতের ভিতরে রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে একাত্মী গ্রহণ করতেছেন, একা কিছু ভালো লাগে না, মনের ভিতরে কোনো শান্তি নাই, ভালোবাসা নাই।
একা একা মন মরার মতন বসে থাকে। কোথায় বসে থাকে? জান্নাতের মধ্যে বসে থাকে। আমার মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতুল জলিল জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার আদম এখন দেখো মন মরার মতন বসে আছে, তার মুখে কোনো হাসি নাই, রস নাই, কিচ্ছু নাই। তুমি জান্নাতের ভিতর থেকে এমন একটা মেহমানকে নিয়ে যাও, ওই মেহমানকে নিয়ে সামনে আদম আলাইহিস সালামের সামনে দাঁড় করিয়ে দাও। এইবার জান্নাতি মেহমান কারা বুঝতে হবে, সুবহানাল্লাহ বলেন। এইবার জান্নাতি মেহমান হলো ওই সমস্ত মহিলারা, যে মহিলারা এশার নামাজ পড়ে আল্লাহর কোরআনের ছায়াতলে এসে বসে পড়েছেন, তারা হলো জান্নাতি মেহমান। এই জান্নাতি মেহমানকে মা হাওয়াকে সামনে যখন দিলেন, আদম জান্নাতের একটা কোনায় থেকে আস্তে আস্তে দাঁড়াইতে শুরু করে দিলেন। আস্তে আস্তে যখন দাঁড়ানো শুরু করে দিলেন, আদম আলাইহিস সালাম দাঁড়ানো শুরু করে দিলেন। আর আকর্ষণটা হলো মা হাওয়ার দিকে তাকে ধরতে চায়। সুবহানাল্লাহ বলেন। তাকে যখন ধরতে চায়, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও আদম, তুমি কি করো, তুমি ধরিও না। আদম বলে, আমার কোনো কথা শোনার মতন দরকার নাই, তোমার কথা আমি শুনবো না, আমাকে দরকার হতে চাই। কারণ হলো মা হাওয়াকে দেখার সাথে সাথে আদম আলাইহিস সালাম মুখের ভিতরে তার প্রচন্ড হাসি চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। এইবার তাকে ধরতে যায়, এইবার বলে ধরা যাবে না, কি করতে হবে? কয়, তুমি তুমি হাওয়া আলাইহিস সালামকে, মা হাওয়াকে হালাল করে নাও। হালালটা কি আবার? বুঝতে পারছেন তো? বলতেছে হালালটা কি আবার? আমার তো হালালের দরকার নাই। না, আছে, আল্লাহর বিধান তোমার মানতে হবে, রাসূলের ভালোবাসা তোমার মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা এইবার ফেরেশতার মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আদম, তুমি আমার কথাটা শোনো, কি করতে হবে? কয়, তুমি নবীজির দুরূদ শরীফ পড়ো, পড়ার পর তোমার জন্য হাওয়া তোমার জন্য হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও আমার বন্ধুরা, বাবাজিরা, আমার মায়েরা ছিল সর্বপ্রথম জান্নাতের মধ্যে, আমার বাবা ছিল জান্নাতের মধ্যে। যখন তাদেরকে দুইটা সবক নাই একটা কথা মাওলা বলে দিয়েছিলেন, আর বলেছিলেন, ও আদম, ও হাওয়া, তোমরা জান্নাতের ভিতরে সব জায়গায় প্রবেশ করবে, কিন্তু একটা গাছ আছে, ওর নাম হলো গন্ধম, ওই গাছের কাছে তোমরা যাইবে না। কি করবে না? গাছের কাছে তোমরা যাইবে না। এইবার সে কি করলেন? কিছুদিন গেল, আর গাছকে শিখাই দিলেন, যখন আদম হাওয়া তোমার কাছে আসবে তখন দূরে দূরে তোমরা তাকে আলিঙ্গন করবা। কারণ হলো আমার জমিনে একটা বাগিচা সৃষ্টি করতে হবে। যদি জমিনে বাগিচা সৃষ্টি না করি তাহলে তোমাদের তো আজীবনকাল জান্নাতের মধ্যে থাকতে হবে। এইবার দেখেন গাছের কি কৌশল, গাছের কৌশল শয়তানের মতন কৌশল শুরু করে দিলেন। এইবার গাছকে কি করলেন? আস্তে ফলগুলো নাড়াচাড়া শুরু করে দিলেন। এখন ধানের গায়ে কি সোলা হয় কিনা বলেন? সে সময় কোনো সোলা ছিল না, সেই সময় খালি মাত্র চালটা ছিল ফল।
তখন কোনো কিছু ছিল না। এই ফলটা কি করবে? বারবার দৌড় খাচ্ছে সামনের দিকে। এইবার কি করলেন? হযরতে মা হাওয়া আলাইহিস সালাম ওই গাছের ফলকে গিলে ফেললেন, খেয়ে ফেললেন। এইবার কি করলেন? দেখা দেখা বাবা আদম খাইতেছে। মা যখন খাওয়ার পরে দেখলেন তার বসনগুলি খুলে খুলে পড়তেছে। এখন আদম আলাইহিস সালাম বাবা যখন খাইতেছে তখন তো গিয়ে নিজেকে বাঁচানোর জন্য তার গলাকে টিপ দিয়ে ধরে, তোমার খাওয়া যাবে না, আমি খাওয়াতে আল্লাহ আমার পথে অভিশাপ নাযিল করে দিয়েছে, আর দেখো তুমি যদি খাও তোমার অবস্থা তদ্রূপ হয়ে যাবে। কিন্তু সে মুখে তো দিয়েছে, যার জন্য গলার ভিতরে যায় নাই। এখন পুরুষের গলার ভিতরে একটা গিরা গিটা আছে কিনা বলেন না নাই? এইটা হলো মা হাওয়া আলাইহিস সালাম তার গলাকে শক্ত করে চেপে ধরেছিলেন, একটা গিরা হয়ে গেছে। ও আমার বন্ধুরা, বাবাজিরা, যখন সে কি হলেন, জান্নাতের ভিতর থেকে তাকে বহিষ্কার করা হলো। জান্নাতের ভিতরে বহিষ্কার যখন তাকে করা হয়, এই বহিষ্কারের মাত্র একটা কথা নয়। এইবার দেখেন মা হাওয়া মা হাওয়া আলাইহিস সালামকে ফেলে দিলেন কোথায়? জেদ্দায়। আর বাবা আদম আলাইহিস সালামকে ফেলে দিলেন স্মরণ দ্বীপে। এক নয় দুই নয়, এক নয় দুই নয়, তিনশো বছর পর্যন্ত তারা আলাদা হয়ে থাকলো। কোথায় আলাদা হয়ে থাকলো? কয়শো বছর? আজকে থেকে ফজরের নামাজ কবে কায়েম হয়েছে বলেন? আজকে থেকে বাবা আদম আলাইহিস সালাম তাকে যখন জেদ্দায় ফেলা হয়, জেদ্দুন মানে দাদু নাকি বলে? জেদ্দুন মানে কি? জেদ্দুন দাদু না দাদি? এই দাদিকে কোন জায়গায় ফেলা হয়েছিল একটু চিন্তা করে দেখে। আরাফা মানে কি? আরাফা মানে আরাফা মানে একজনের বুকের সাথে আরেকজন বুক মেলাইয়া কোলাকুলি করা, তাকে বলা হয় আরাফা। এই আরাফার ভিতরে এইবার জাদ্দুনকে দাদাকে করে দিলেন, মা এক জায়গায় চলে গেলেন, দুইজন কাঁদতেছে কয়শো বছর, তিনশো বছর ধরে। এই তিনশো বছর কান্নার পরে হযরত আদম আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বলতেছে, মাওলা তিনশো বছর বছর হয়ে গেল, আমার বিবিকে আমি আর খুঁজে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারাই আদম আলাইহিস সালাম বললেন, মাওলা গো, আমি আমার বিবিকে খুঁজে পাচ্ছি না, আমি একটা কথা মনে পড়ে গেছে, আমাকে যখন তুমি জান্নাতের ভিতরে রাখলে তখন জান্নাতের পায়ের সাথে একটা নাম লেখা দেখেছি, তোমার নামের সাথে সংযোগ করা, নামটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আজকে ওই নবীর খাতিরে তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুচকি হাসি দিয়ে বললেন, আদম, তুমি যদি যেদিন তোমাকে বহিষ্কার করা হয়েছিল সেদিন তুমি যদি বলতে তাহলে আমি সাথে সাথে তোমার দোয়াকে কবুল করে নিতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম গো, তুমি যখন দোয়া করেছো তোমার দোয়া আমার দরবারে কবুল হয়ে গেছে। এইবার তাকাইয়া দেখে মা হাওয়া তার বিছানা দাঁড়ানো আছে। সুবহানাল্লাহ বলে। এইবার মা হাওয়াকে হাওয়া আলাইহিস সালামকে যখন দেখলেন বাবা আদম আলাইহিস সালাম, তখন মুজদালিফায় তাকে নিয়ে যাবে। এই মুজদালিফা নেওয়ার সময় বলতেছে, আমাদের দোয়া, আমাদের একটা দরখাস্ত আছে, মাওলার দরবারে দিতে হবে। কারণ হলো তিনশো বছর পরে মাওলা আমাদের দোয়াকে কবুল করেছে। আমি রব্বুল আলামিনের দরবারে একটা দোয়া করতে চাই, আমরা দুই রাকাত শুকরানা নামাজ আদায় করতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই ফজরের নামাজের বয়স হলো সাড়ে দশ হাজার বছর। কয় বছর? সাড়ে দশ হাজার বছর ফজরের নামাজের বয়স। এই সাড়ে দশ হাজার বছর ফজরের নামাজের বয়স হলো কারণটা কি? মুজদালিফায় গেলেন, যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়ে মাওলার দরবারে হাত উত্তোলন করে দিলেন। বলতেছে, আল্লাহ গো, আমি আজকে আমার বিবিকে পেয়ে আমি খুশি হয়ে গেছি, তোমার দরবারে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করে দিলাম। বলতেছে, না না, তোমার শুকরানা নামাজের দরকার নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনের মধ্যে আসবে এই দুই রাকাত ফজরের নামাজ তার জন্য ফরজ করে দিলাম। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। আমার বন্ধুরা, বাবাজিরা, এইবার জোহরের নামাজটা কোথা থেকে আপনি পাইবেন? জোহরের নামাজটা কোথা থেকে আসলো একটু দেখতে হবে। আইয়ুব আলাইহিস সালাম তিনি জীর্ণ শীর্ণ রোগা হয়ে গেলেন। তার বিবির নাম ছিল রহিমা। সবাই বংশের ভিতরে যা ছিল সবাই ফেলে চলে গেল। আইয়ুব আলাইহিস সালামের এমনকি জিহ্বা পর্যন্ত পোকায় জর্জরিত হয়ে গেছে। তার বিবি রহিমা মানুষের বাড়ি যে কি করতেন? কাজ করতেন, কামলা দিতেন, রাতের বেলা ফিরে আসতেন, কয়েকটা ঝাড় নিয়ে আসতেন, এসে তার স্বামীকে সারা রাত ঘুরে পাহারা দিতেন আর গায়ের পশমগুলি জিহ্বা দ্বারা চাটিয়ে চাটিয়ে পরিষ্কার করে দিতেন। পরিষ্কার করে দেওয়ার পরে বিবি রহিমা বললেন, মাওলা গো, আজকে আমার জীবন শেষ, আমি আর স্বামীর খেদমত করব না। কারণ হলো আজকে বিশ একুশ বছর হয়ে যায় আমার স্বামী ভালো হয় না, আমি তো রাত্রি ঘুমাইতে পারি না, সারাদিন দাসের কাজ করি, আর এসে আবার ওই স্বামীর কাছে এসে কিসের কাজ করি বলেন? হসপিটালে একটা মহিলা থাকে, কি কাজ করে বলেন? একটা নার্স থাকে নাকি? আমি সারা রাত নার্সের কাজ করি আর সারাদিন দাসীর কাজ করি, আমি তো আর কাজ করতে পারবো না। আজ আমার শেষ ইচ্ছা, শেষ ইরাদা হয়ে গেল। এবার কি করলেন? ইরাদা যখন শেষ হয়ে গেলেন, ইরাদা করার পরে আজকে সে কাজে চলে গেলেন। রাতের বেলা কিছু ঝাল ভাত করে নিলেন, ঝাল ভাত করে বাড়ি আসলে বাড়ি যখন জঙ্গলের ভিতরে আসলেন, আসার পরে দেখতেছে আর সেই আল্লাহর নবী নাই। বুঝতে পারছেন? আল্লাহর নবী নাই, কোথায় চলে গেল? আইয়ুব আলাইহিস সালামকে আর খুঁজে পাওয়া যায় না। সমগ্র জঙ্গলের ভিতরে পাগল পাগল হয়ে কাঁদে আর দৌড়াইতে থাকে আর বলতে থাকে, আমার স্বামীকে কেউ দেখছো নাকি? ও বাঘ, তুমি আমার স্বামীকে খেয়ে ফেলছো নাকি? জঙ্গলের ভিতরে যাকে দেখে তাকে জিজ্ঞাসা করে পাগলের মতন হয়ে গেছে। কিছু দূর পরে গিয়ে দেখতেছে জঙ্গলের ভিতরে একটা মানুষ সুদর্শন চেহারা নিয়ে বসে আছে। তার কাছে জিজ্ঞাসা করে, আপনি কি আমার স্বামীকে দেখছেন নাকি? আমার স্বামীকে খুঁজে পাচ্ছি না, বাঘে খেয়েছে নাকি আমি জানি না, এখন কি করতে পারি আমি তো বুঝছি না। হযরত আইয়ুব আলাইহিস সালাম মুখের কাপড়টা ফেলে দিলেন, ফেলে দিয়ে বলতেছে, তুমি তো বলেছো তোমার স্বামীর জন্য আর কোনো খাবার আনবে না। দেখছেন নবীদের কথা শুনছেন? তুমি তোমার স্বামীর জন্য আর খাবার আনবে না। এই খাবার যখন তুমি না আনবে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম দিয়ে আমার শরীরকে সম্পূর্ণভাবে সার্জারি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এইবার দুইজনে কথা শুনে খুশি হয়ে যায়। খুশি হওয়ার পরে ওই জঙ্গলের ভিতরে চার রাকাত নামাজ পড়ে, চার রাকাত নামাজ পড়ে, নামাজ পড়ে মাওলার দরবারে দোয়া করতেছেন, আল্লাহ গো, তুমি আমাদের দুজনের জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ বলে, শুধু মাফ না, তোমার এই নামাজ ছাড়া রব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীতে যত মানুষ আসবে জোহরের চার রাকাত ফরজ নামাজ সবার জন্য কামিয়াব করে নিলাম। কিয়ামত পর্যন্ত সবার চার রাকাত নামাজ পড়তে হবে ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুরা বাবাজিরা, এভাবে করে শুরু করে এবার দেখেন আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এইভাবে করে আস্তে আস্তে করে আমাদের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা বাবাজিরা, এই আলোচনা করতে গেলে আমাদের প্রথম যে বক্তা আছে সে আলোচনা করতে পারবে না। আমি সংক্ষিপ্ত করে দিলাম, শেষ করে দিলাম, আমার আলোচনা চলবে না। কারণ হলো আজকে আমাদের প্রধান অতিথি আছে, তার আলোচনাটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হবে। তাই মেহেরবানি করে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা যারা আপনারা বসে কথাগুলি শুনতেছেন, একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন কোরআনের ছায়াতলে বসেছো, কিয়ামতের দিন কঠিন বিচারের দিন, এই কোরআনের ছায়াতলে বসার কারণে তোমাদের মাথার উপরে কখনো অগ্নি বৃষ্টি হইবে না, তোমাদের মাথার উপরে পাথরের বৃষ্টি হইবে না, তোমাদের ভিতরে কখনো বড় বড় মহামারী ব্যায়াম আসবে না। কারণ হলো এটা হলো রহমতের ছায়াতল। এই রহমতের ছায়াতলের মধ্যে যারা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি রহমত দিয়ে ভরপুর করে রাখি। এইবার কিভাবে আপনি রহমত পাবেন একটু চিন্তা করে দেখেন। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, আমরা তো হামেশা অন্যায় পাপ করতে থাকি বলেন না করি না? হর হামেশা যখন পাপ করতে থাকি, পাপের আমাদের সীমাবদ্ধ ছাড়িয়ে যায়। আমরা জিনা ব্যভিচার অন্যায় করতে থাকি, আমাদেরকে জিনা ব্যভিচার করার জন্য পাপের সীমা ছাড়িয়ে যায়, আমাদের জন্য জাহান্নাম অবধারিত করে রেখেছে। আমার মাওলা আমরা আমাদের জন্য জাহান্নামে যাই, আর আমাদের মাওলা আমাদের বাঁচানোর জন্য কৌশল সৃষ্টি করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
আমাদেরকে বাঁচানোর জন্য কৌশল সৃষ্টি করে দিলেন। বাঁচানোর কৌশলটা কি একটু বুঝতে হবে। বাঁচানোর কৌশল হলো, বান্দা যখন সত্তর বছর গোজার হয়ে গেল, একদিনও নামাজ পড়ে নাই, কয়দিন পড়ে নাই, একদিনও নামাজের দিকে যায় নাই। আজকে সত্তর বছর পরে আসরের নামাজের সময় বান্দার মনের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি হয়ে গেল, আজকে আমার আসরের নামাজটা পড়তে হবে। কোথায় নামাজ পড়বেন? আসরের নামাজটা পড়তে হবে। এই আসরের নামাজ পড়ার কারণে এইবার দেখেন বান্দা কি করে, একটু মাওলার ভয় তার দিলের ভিতরে প্রবেশ করেছে। আজকে আসরের নামাজ পড়তে যায়, এখন দেখেন আসরের নামাজ যদি পড়তে যায় প্রস্রাব করে কি নামাজ পড়া যাবে না উযু করতে হবে? উযু করতে হবে। এই উযু করার জন্য হাতের ভিতরে পানি লাগিয়েছে। কোথায়? হাতে পানি দিয়েছে। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোর হাতের গুনাহকে আমি মাফ করে দিলাম। কি করলাম? হাতের গুনাহ মাফ করে দিলাম। এইবার দেখেন পায়ে পানি লাগিয়েছে, আল্লাহ তার পায়ের গুনাহ মাফ করে দিয়েছে। এইবার চেহারায় পানি দিয়েছে, চেহারার গুনাহ মাফ করে দিয়েছে। চোখে পানি লাগিয়েছে, চোখের গুনাহ মাফ করে দিয়েছে। কানে পানি লাগিয়েছে, কানের গুনাহ মাফ করে দিয়েছে। এইবার মাথা মুসুর করেছেন, মাথার গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এই মাফ করার পরে ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় দিলের ভিতরে ভয় প্রবেশ করেছেন। এই ভয় আসার কারণে ওই বান্দা যখন এইবার বলতেছেন, নামাজে দাঁড়িয়ে আমরা একটা দোয়া পড়তে থাকি, সবসময়ের জন্য পড়ি। কোন কোন মুহাদ্দিস বলে দোয়া পড়ার দরকার নাই, একটি দায়িত্ব বেহাজাল ইমাম পণ্ডিত হয়ে যায়। ও দুনিয়ার মানুষেরা, না না না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সবকিছুর একটা মাপকাঠি আছে, যদি তোমরা মাপকাঠিকে অতিক্রম করো তোমাদের কখনো ছাড় দেওয়া হবে না। এইবার বান্দা নামাজে দাঁড়িয়ে একটা জায়নামাজের পরে দাঁড়ায়, দাঁড়িয়ে বলতেছে ইন্নী আজ্জাহতু, নিশ্চয়ই আমি প্রত্যাবর্তন করিয়াছি, ওয়াজহিয়া লিল্লাহি, যে নাকি আমাকে সৃষ্টি করেছে, ফাতারাস সামাওয়াতি, যে নাকি আসমান জমিনের মালিক তার দিকে, ওয়াল আরদা হানিফা, আমার মনকে তার দিকে ঝুঁকিয়ে দিয়েছি, ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক দলের অন্তর্ভুক্ত নয়। দেখছেন বাংলার বাঁচানোর কৌশলটা দেখছেন মাওলা আপনাকে আমাকে কিভাবে বাঁচিয়ে নিবে। এইবার কৌশল শুরু করে দেওয়ার পরে এইবার বান্দা নামাজে দাঁড়িয়ে গেছে। কোথায় নামাজে দাঁড়িয়ে গেছে? কাঁধে হাত দিয়ে বুকের কাছে হাতটা মেরেছে, বলার পরে বলতেছে, কি বলতেছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা মাওলা তোমার। কার কথা বলেছেন? মাওলার কথা বলে দিয়েছেন। মাওলা এখন খুশি হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে করে আমরা সামনের দিকে অগ্রসর হই। এইবার বলতেছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর বলতেছে মাওলা বলছে, ও বান্দা, তুই এত সত্তর বছর পরে তুই আমার কাছে এখন কি চাস একটু বল না দেখি। সত্তর বছর পরে তুই আমার কাছে কি চাইবি? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যা চাইবি সব আমি তোমাকে দিয়ে দিব। এইবার সত্তর বছরের চাওয়াটা কিন্তু পূরণ হতে যাচ্ছে। এইবার নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়িয়ে একটা এখন রুকুতে গেছে, রুকুতে যাইয়া কি বলে? সুবহান রাব্বিয়াল আযীম। এই সুবহান রাব্বিয়াল আযীম বলার কারণে একটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দুনিয়ার মানুষটা বলতেছে, ও প্রতিপালক, আমার পিঠ তোমার দিকে ঝুঁকিয়ে দিয়েছি, জাহান্নামের মুকুট দিয়ে যতবার পিটাও কিয়ামতের দিন আমার বিচারটা মাওলা তুমি করিও না। বুঝতে পারছেন তো? জাহান্নামের মুকুট দিয়ে আমার পিঠের পরে পিটাও, কিন্তু কিয়ামতের দিন আমার বিচারটা মাওলা তুমি করিও না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়া চোট মেরে যায়। ফেরেশতাদের ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমি তো সহ্য করতে পারছি না। কারণ হলো অতি সুন্দর করে অতি মায়া করে দয়া করে আমি বানাইছিলাম। আজকে বান্দা মাথায় যখন গুনার বোঝা নিয়ে সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা লাকাল হামদ বলেছে, আমি তো রব্বুল আলামিন কুদরতুল জলিল ইজ্জাতুল জলিল, আমি তো তার গুনার বোঝাটা তার মাথায় চাপাইয়ে দিতে পারি না। তোমরা গুনার বোঝাটা নিয়ে দাঁড়িয়ে যাও। এইবার গুনার বোঝাটা নিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে যায়। নামাজ বান্দা শেষ করে দিয়েছে। শেষ করার পরে বলতেছে, ফেরেশতারা এসে বলতেছে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ওই আসরের নামাজটাকে ভিডিও করে নিয়েছে। কোথায় নিয়েছে? ভিডিও করে নিয়েছে, ছবি করে নিয়েছে। এইবার বলুন তো দেখি, জিবরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের কাজ কি একটা নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আজরাইল আলাইহিস সালাম দৈনিক একটা পৃথিবীর ভিতরে আশরাফুল মাখলুকাত যারা আছে দৈনিক তাদের সাথে পাঁচবার দেখা করে যান। দুইবার দেখা করার কারণ নাই, পাঁচবার আপনার আমার সামনে দেখা করে, দুইবার আপনাদের নামাজের জন্য জিবরাইল আলাইহিস সালাম হযরত মালিকুল মউত আজরাইল ভিডিও করে। সুবহানাল্লাহ বলেন। আজরাইল ভিডিও করে দুইবার, একটা হলো ফজরে, আরেকটা হলো আসরের জামাতে। সুবহানাল্লাহ বলে। ও দুনিয়ার মানুষেরা, ফজরের নামাজ আসরের নামাজ কাজা করিও না। যে ফজরের নামাজটা পড়বে আল্লাহ তাকে জান্নাতি মেহমান বানিয়ে দিবে, যে আসরের নামাজ পড়বে আল্লাহ তাকে জান্নাতি মেহমান বানিয়ে দিবে, তার কোনো অভাব থাকবে না। আসরের নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ছবি নিয়ে চলে গেছেন আল্লাহর আরশের মহল্লায়। আরশের মহল্লায় যখন ছবি নিয়ে যায় তখন বলতেছে, এর ভিতরে হাজার হাজার মানুষ আছে যারা সত্তর আশি বছর হয়ে গেছে, তাদের ছবি দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা কার ছবি এনেছো? এই তো সত্তর আশি বছর পরে একটা সিজদা দিল। ও ফেরেশতাদের মুখ মলিন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মলিন হওয়ার দরকার নাই, আজকে যে বান্দাদের সাথে সিজদা করেছে, উপসিজদা করেছে, দাঁড়িয়েছে, ওই বান্দাদের সাথে আমি বেনামাজিকে ক্ষমা করে দিলাম। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। ও আমার বন্ধুরা, বাবারা, এমন একজন নবী পাইলাম, এমন একজন দার্শনিক পাইলাম, এমন একজন বিজ্ঞানী পাইলাম, এমন একজন রসিদা পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কোন নবীর উম্মত হইলে তোমরা কি জানো? তোমাদের হাতে পৃথিবীর সমগ্র নবীর উম্মতের হাতে হাতে হাত করা থাকবে, গলায় শিকল লাগানো থাকবে, পায়ে বেড়ি পরানো থাকবে। তোমরা কি জানো এমন একজন নবীর উম্মত তোমরা হইলা, হাজার অন্যায় করবা, বিচার করবা, তোমার হাতে হাত করানো লাগানো হবে না। তুমি চুরি করেছো, তোমার পায়ে পায়ে পড়ে হবে না। তুমি অন্যায় করেছো, তোমার গলায় রশি লাগানো হবে না। কারণ হলো আখিরি নবীজির উম্মতের গলায় কোনোদিন বেড়ি পড়ে না। বলে বলে এইবার বলতেছেন আমার বন্ধুরা বাবাজিরা, বেরি পড়ানো থাকবে না। কিয়ামতের ময়দানে যখন সমগ্র নবীর উম্মতেরা বেরি পড়ানো থাকবে, রশি লাগানো থাকবে, ফেরেশতারা বলবে, আমার মাওলা গো, এই উম্মতের কেন রশি পরানো নাই? তোমরা কি শোনো নাই, তোমরা কি জানো নাই, এরা হলো আমার ওই দোস্তের উম্মত, যারা দুনিয়াতে এসে নামাজকে কায়েম করার জন্য নবীকে মহব্বত করেছিল, ওই বান্দাদের কখনো হাতে হাত করা হবে না। আমার বন্ধুরা বাবাজিরা, জাহান্নামের ভিতরে মানুষগুলি কাঁদবে, জিকির করতে থাকবে, কাঁদতে থাকবে। একদল ফেরেশতা নয়, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আরশের ভিতর নিচে যে সিজদা করে কাঁদতে থাকবে। মানুষের কান্না দেখে জিবরাইল কাঁদবে। কি বলে মানুষ কাঁদবে জাহান্নামের মধ্যে শুনে রাখেন কেমন করে কাঁদবে। ইয়া আল্লাহ, সবাই বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমারি নাম রহমাতান লিল আলামিন, তোমারি নাম রহমাতান লিল আলামিন। জাহান্নামের ভিতরে মানুষ চার চার করে কাঁদতে থাকবে। জিবরাইল আলাইহিস সালাম সহ্য করতে পারবে না। আল্লাহ আরশে যে বলবে, মাওলা গো, তোমার বান্দা জাহান্নামের মধ্যে কাঁদে, আমি জিবরাইল সহ্য করতে পারি না। আল্লাহ বলে দিবেন, যাও জিবরাইল, তুমি জাহান্নামের দরজায় যাও, মালিক ফেরেশতার কাছে চলে যাও, যে বলো ওই বান্দাকে বাইর করে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম মালিক ফেরেশতার কাছে চলে যাবে, জাহান্নামের দরজায় চলে যাবে। জাহান্নামের দরজায় যাওয়ার পরে মানুষের জন্য কাকুতি মিনতি করবে, কান্নাকাটি শুরু করে দেবে বাইর করার জন্য। মালিক ফেরেশতা জাহান্নামের দরজা খুলে দিবে। এই জাহান্নামের দরজা শুধু খোলা নয়, এক নয় দুই নয়, পঞ্চাশ বছর পর্যন্ত কাঁদতে থাকবে। জাহান্নামের ভিতর থেকে শুধু কান্নার আওয়াজ আসে, মানুষ খুঁজে পাওয়া যায় না। পঞ্চাশ বছর পরে পঞ্চাশ বছর পরে যখন কান্নাকাটি একাকিত্ব হয়ে যায়, জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহকে বলে, মাওলা গো, তোমার বান্দাকে মালিক ফেরেশতা খুঁজে পায় নাই। কোথায়? জাহান্নামের মধ্যে বান্দাদের পাওয়া যায় না, শুধু কান্নার আওয়াজ পাওয়া যায়। জিবরাইল আলাইহিস সালাম কি করলেন জিবরাইল আলাইহিস সালাম? এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি যাও, তুমি যে বার করে আনো। এইবার জিবরাইল জাহান্নামের মধ্যে যাইতে চাচ্ছে। এইবার জাহান্নামের ভিতরে জিবরাইল আলাইহিস সালাম যখন প্রবেশ করবে, জাহান্নামের ভিতরে যাওয়ার সময় খালি কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ খালি শুনতে পাইবে, কিন্তু ওই মানুষগুলিকে খুঁজে বাইর করা সম্ভব নয়। কোথায় খুঁজে বাইর করা সম্ভব নয়, এদেরকে কোনো পাওয়া যায় না। এইবার শুধু কান্নার আওয়াজ ছাড়া আর কিছুই বোঝা যায় না। এইবার জিবরাইল আলাইহিস সালাম সুন্দরভাবে জান্নাতের নয়, জাহান্নামের কোনায় কোনায় সব জায়গা ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। আর ওই জিবরাইল আলাইহিস সালামের চোখের পানি টলটল করে, কিন্তু তার সহ্য হচ্ছে না বান্দার কান্না। এইবার দেখছে জাহান্নামের একটা কোনায় বিশাল বড় একটা পাথর, ওই পাথরের নিচে শুধু একটা কান্নার আওয়াজ আসতেছে। এবার ওই কান্নার আওয়াজ আসার জন্য জিবরাইল আলাইহিস সালামের ছয়শো ডানার ভিতরে সমগ্র ডানা সমগ্র হাতল দিয়ে চেষ্টা করার পরে একটা পাথর উল্টে ফেলে, উল্টে ফেলার পরে ওই জাহান্নামের পাথরের নিচে দেখতেছে একটা মানুষ কান্দে, তার মাথাটা ঠিক আছে, মাথাগুলি ঠিক আছে, নিচের দিকে পুড়ে কাঠের কয়লার মতো হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, পৃথিবীর ভিতরে সমগ্র মানুষের সমগ্র উম্মতের চেহারা পুড়ে কয়লা হয়ে যাবে। আখিরি জামানার নবী, নবীজির উম্মতের একটা গলার উপরে জাহান্নামের আগুন স্পর্শ করা হবে না। আখিরি নবীর উম্মতের একটা মানুষের চেহারার উপরে স্পর্শ করা হবে না, জাহান্নামের আগুন পর্যন্ত তার চেহারাকে ভয় পায়। সুবহানাল্লাহ বলে। কারণ হলো চেহারাকে পদ্মা দৈনিক পানি দিয়ে ধৌত করা হয়েছিল, যার জন্য জাহান্নামের আগুনগুলি সব ধুয়ে ধুয়ে রক্ত হয়ে গেছে। এর জন্য তার চেহারায় কিন্তু আগুন লাগবে না, গলাটা পড়বে না। জিবরাইল আলাইহিস সালাম তার রহমতের পাখা, রহমতের পাখা দিয়ে একটা হাত দিয়ে ধরবে, ধরার সাথে সাথে ওই লোকটা রক্ত মাংসে পরিপূর্ণ অবস্থায় উঠবে। এইবার মাওলার দরবারে নিয়ে বলবে, ও আমার মাওলা গো, তোমার বান্দাদের নিয়ে এসেছি, তুমি এখন তাদের একটা ব্যবস্থা করে দাও। আমার মাওলা ডাক দিয়ে বলবে, তুমি জিবরাইল হয়ে আমার বান্দাদের জন্য কান্নাকাটি করলে, আমি রব্বুল আলামিন কি তোমার জন্য মায়া দেখাইতে পারি না? যে যার বান্দাকে নয়, যাকে তুমি যাদেরকে তুমি জাহান্নাম থেকে তুলে এনেছো, তাদেরকে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দাও। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। কারণ হলো আমার হাবিবের ভালোবাসা। সুবহানাল্লাহ। হাবিবের ভালোবাসাটা এমন জিনিস, আপনাদের অন্তরে যদি নবীর মহব্বত থাকে, আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত যদি দিলের মধ্যে থাকে, একটা মানুষও জাহান্নামে যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বাঁচানোর জন্য অনেকগুলি কৌশল শিখিয়ে দিয়েছে, একটা দুইটা না, হাজার কৌশল শিখিয়ে দিয়েছে। হাতে পানি দিলে হাতের গুনাহ মাফ হয়ে যাবে, পায়ে পানি দিলে পায়ের গুনাহ মাফ হয়ে যাবে।
চোখে পানি দিলে চোখের গুনাহ মাফ হয়ে যাবে, কানে পানি দিলে কানের গুনাহ মাফ হয়ে যাবে। এইভাবে বান্দাকে মাফ করে পরিশুদ্ধ করে তাকে নামাজে দাঁড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুরা, বাবাজিরা, অনেক সময় হয়ে গেল, আমি দুই এক মিনিট কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারপরও দীর্ঘ সময় কথা বলে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বসা এবং কথাগুলি শোনার জন্য আল্লাহ পাক সকলের আমলনামায় লক্ষ লক্ষ নেকি দান করে, সকলে বলে আমিন। প্যার হাজিরিন, আমি আর কথা বাড়াবো না। এখন আমাদের প্রধান অতিথি যিনি, তিনি আজকে প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ গবেষক হাফেজ আব্দুল হামিদ হাওলাদার, খতিব পশ্চিম ডাঙ্গা পূর্বপাড়া জামে মসজিদ, সাত গম্বুজ বাগেরহাট। আমি আমার মেহমানকে স্টেজে এসে তার মূল্যবান কোরআনের কথাগুলি বলার জন্য অনুরোধ জানাচ্ছি। তাকে একটু নিয়ে আসো, যাও বারান্দা আছে, নিয়ে আসো।